আপনি কি জানেন, আমাদের ঘরে থাকা সাধারণ কাঁচা কলা আর টমেটো একসাথে যদি আপনি খান, তাহলে শরীরের একাধিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? যদিও এই দুটি উপাদান আলাদাভাবে খাওয়া হলেও যদি আপনি একসাথে খান, তাহলে এদের উপকারিতা আরও বহুগুণে বেড়ে যায়। তো আজ নিউট্রিনেস্টে আমরা জানব একসাথে কাঁচা কলা এবং টমেটো খাওয়ার পাঁচটি অসাধারণ উপকারিতা। নাম্বার এক, হজম শক্তি বাড়ায়। কাঁচা কলাতে আছে ফাইবারে ভরপুর, যা আমাদের অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। অন্যদিকে টমেটোতে থাকা লাইকোপেন আর অ্যান্টিঅক্সিডেন্ট পাচনতন্ত্রের প্রদাহ কমাতে কাজ করে। আর এই দুটি একসাথে খেলে হজম শক্তি উন্নত হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। নাম্বার দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনার যদি ব্লাড সুগার থাকে, তাহলে কাঁচা কলা ব্লাড সুগার লেভেল স্থিতিশীল রাখতে সাহায্য করে, কারণ এতে আছে রেজিস্ট্যান্স স্টার্চ আর টমেটো ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সহায়ক। ডায়াবেটিস রোগীদের জন্য এই দুই উপাদান একসাথে খাওয়া হতে পারে কার্যকরী একটি প্রাকৃতিক সমাধান। নাম্বার তিন, ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান, তাদের জন্য কাঁচা কলা আর টমেটো হতে পারে দারুণ কম্বিনেশন। দুটি কম ক্যালোরি ও বেশি ফাইবারযুক্ত, ফলে পেট ভরা থাকে বেশি সময়, খিদে কমে যায়। একটা স্মুদি বা স্যালাড হিসেবে খেতে পারেন সকালে বা দুপুরে। নাম্বার চার, হজমে সহায়ক ভালো ব্যাকটেরিয়া বাড়ায়। কাঁচা কলা প্রিবায়োটিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি আমাদের অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে। টমেটোর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানের সঙ্গে মিলে এটি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা কমাতেও সাহায্য করে। নাম্বার পাঁচ, ত্বকের উজ্জ্বলতা ও প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টমেটোর লাইকোপেন আর কাঁচা কলার ভিটামিন বি সিক্স ও সি মিলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও এই কম্বিনেশন ত্বককে ভিতর থেকে পরিষ্কার ও উজ্জ্বল করতে সাহায্য করে। যারা নিয়মিত খায়, তাদের মুখে ব্রণ বা ডালনেস কমে যায়। সবশেষে এটা অবশ্যই মনে রাখবেন, কাঁচা কলা বেশি খেলে গ্যাস বা ব্লোটিং হতে পারে, আর টমেটো খালি পেটে খেলে কিছু মানুষের অ্যাসিডিটি হয়। তাই খাওয়ার সঠিক উপায় হল দুপুরে রান্না করা কাঁচা কলা ও কাঁচা টমেটো দিয়ে সালাদ বা মিক্স ভাজি। দিনে তিন চারবার নয়, সপ্তাহে দুই তিন দিন খাওয়াই যথেষ্ট। এই সাধারণ অথচ কার্যকরী কাঁচা কলা আর টমেটো কম্বিনেশন আপনার শরীরকে ভেতর থেকে ভালো রাখবে, ওষুধ ছাড়াই। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, আর সাবস্ক্রাইব করুন NutriNest, কারণ প্রাকৃতিক যত্নেই সুস্থতা।